একটা মানুষ পাশে দাঁড়িয়ে আছে।
আজ এমন একটি মানুষের আমরা পরিচয় করিয়ে দেবো যে মানুষটা জয়নগরের বুকে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। হয়তো অনেকে জানেন না, তো জেনে নিন। জয়নগর তুলসীঘাটা অর্থাৎ বকুলতলা থানা এলাকার তুলসীঘাটায় বিবেকানন্দ ক্লাবে বিবেকানন্দ মূর্তি উন্মোচন এবং চিত্তরঞ্জন দাস যে দেশবন্ধু ক্লাবে চিত্তরঞ্জন দাসের মূর্তি উন্মোচন অনুষ্ঠানে স্বপন সাহা এবং অনামিকা সাহা, স্বপন সাহা এবং ছোট বউ সিনেমার আপনারা দেখেছেন এর আগে ভিডিওতে, সেই যে নায়ক নায়িকাদের এবং বিখ্যাত পরিচালকদের এনে আলোড়ন সৃষ্টি করে দেয়া সেই মানুষটার নাম হচ্ছে একেবারে আমাদের খোদ বাংলার সেই আমাদের গ্রামের ছেলে তুলসীঘাটার মলয় নাটুয়া। তো মলয় নাটুয়ার কাছে এসে উপস্থিত হয়েছি, নিচে দেখে নিন নাম্বারটা এবং ওনার কাছ থেকে জেনে নেব ফিল্ম ইন্ডাস্ট্রিতে কীভাবে এলেন এবং এখন বর্তমানে উনি কি কি করছেন।
নমস্কার। অ্যাকচুয়ালি ফিল্ম ইন্ডাস্ট্রিতে হলে ছোটোবেলা থেকে সবার একটা ইচ্ছা থাকে যে কেউ পুলিশের চাকরি করবে, কেউ ডাক্তার হবে, কেউ পাইলট হবে। আমার ছোটোবেলাতে খুব গান বাজনার শখ এবং গান, স্টেজে গান করা বা অভিনয় করা, এগুলো ছোটোবেলা থেকে করি। তো সেই ইচ্ছা থেকে আর কি বাংলা ছবির যে প্রিয় নায়ক যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাকে দেখে আমার ভালোবাসা শুরু এবং বাংলা সিনেমা কিছু করতে যাওয়ার ইচ্ছা ছোটোবেলা থেকে। তো সেটা অনেক পরে এসছে, এর ভিতরে অনেক আমার জীবন কাহিনী রয়েছে, সেইগুলো তো ধাপে ধাপে এগিয়ে গেছে। কিন্তু গত আট বছর অক্লান্ত পরিশ্রম করার পর আমি একটা ইন্ডাস্ট্রিতে ভালো কাজ করার সুযোগ পেয়েছি এবং বর্তমানে এখন কাজ করছি সুমন স্যার, যে সোনু সুদ চ্যারিটি ফাউন্ডেশনের রিজিওনাল ভাইস প্রেসিডেন্ট, ওর একটা ছবির প্রযোজনায় আসছে আপনার the fire. সেই ফায়ার ছবিতে অভিনয় করছে অনামিকা সাহা, সুমিত গাঙ্গুলি, রজতাভ দত্ত, শান্তিলাল মুখার্জি, মন্টু মল্লিক, এক ঝাঁক তারকা এবং প্রিয়া সেনগুপ্ত।
গান গাইছেন, গান গাইছেন কে?
গান কুমার শানু, এই মুহূর্তে বোম্বে রেকর্ডিং চলছে, মিউজিকে আছে অশোক ভদ্র।
আচ্ছা আচ্ছা,
এবং খুব ভালো লাগবে। আমি এটা বলতে পারি জয়নগরের মানুষদের খুব তাড়াতাড়ি শীঘ্রই এই ধন্বন্তরীতে আপনারা শুটিং দেখতে পাবেন অনামিকা সাহা, শান্তিলাল মুখার্জি এবং অনেক বক্স আর্টিস্ট আসবে।
যাই হোক, একটা বিখ্যাত মুভি আছে বড় পর্দার, একেবারে দা ফায়ার, সম্ভবত মলয় নাটুয়াও থাকছে এবং প্রত্যেকটা প্রায় অ্যারেঞ্জে উনি থাকছেন এবং শুটিংয়ের অ্যারেঞ্জমেন্টে থাকছেন।
হুম
তাছাড়াও তার বাইরে কি কি করছেন আপনি?
তাছাড়া তো এই টোটাল আমার এই শুটিংয়ের টোটাল ফাইট মাস্টার থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে আর্টিস্ট অ্যারেঞ্জ সবই আমি করি। এবং সাংস্কৃতিক বিচিত্রা অনুষ্ঠান, আমার একটা ইভেন্ট ম্যানেজমেন্ট আছে কোম্পানি, যার নাম KD শঙ্কর ইভেন্ট।
নাম কি? অর্থাৎ KD শঙ্কর ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনারা যদি কোনো জায়গায় কোনো ফাংশন বিচিত্র অনুষ্ঠান করে থাকেন, যোগাযোগ করুন এই নাম্বারে, মলয় নাটুয়া, এবং পেয়ে যাবেন আপনারা বাংলা চলচ্চিত্র জগতের সমস্ত তারকা এবং বাংলা যে শিল্পী আছে টলিউডে সেই সমস্ত শিল্পীদেরও পেয়ে যাবেন।
আমি আমি দাদাকে একবার থামাবো, একটা বলি, আমাকে সবাই জিজ্ঞেস করেছিল এর কথার মানেটা কি, KD শঙ্কর।
হ্যাঁ,
আমি এর আগে বুম্বাদার কাছে আশীর্বাদ পেয়েছি, মলয় বুম্বা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা বুম্বাদা আমাকে ভালোবেসে তার আমার কাজ দেখে, আমার কর্ম দেখে তিনি আমাকে আশীর্বাদ করেছেন এবং সেটা আমাদের পিছনে মা আছে, জানেন সেই কাজটা কেমন কি করেছি। কিন্তু KD শঙ্করের আমি মানেটা বলে দিচ্ছি। কে থেকে হচ্ছে কানাই, আমার ঠাকুরদার নাম, ধনঞ্জয় মণ্ডল আমার মায়ের বাবার নাম, শঙ্কর আমার বাবার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিনটে পূর্বপুরুষ এবং খুব গুরুজনের নাম নিয়ে, হ্যাঁ হ্যাঁ
মানে উনি একেবারে ওনাদের একেবারে আত্মার শান্তি কামনার্থে সেই নাম দিয়ে KD শঙ্কর ইভেন্ট ম্যানেজমেন্ট।
হ্যাঁ
আপনারা কোনো ফাংশন, বিচিত্র অনুষ্ঠান এবং টলিউড বাংলা যে সিনেমা জগতের কোনো শিল্পী বা এই যে আসছে পুজো, দুর্গা পুজো, আপনারা কোনো যদি শিল্পীকে আনতে চান যোগাযোগ করুন Malay Natua KD Shankar event management. তো Joynagar YouTube, Joynagar quiz Bijoy YouTube চ্যানেলের পক্ষ থেকে মলয় নাটুয়া বাবুকে অসংখ্য ধন্যবাদ এবং দেখতে থাকুন আগামী দিনেও এই যে সিনেমা আপনাদের the fire Swapan Shah cinema shooting আপনারা দেখতে পাবেন জয়নগর আনাচে কানাচে।
thank you দাদা।
সেটার জন্য অনেক ধন্যবাদ মলয় নাটুয়াকে,
তার সাথে ধন্যবাদ জানাবো সুমন স্যারকে,
সুমন স্যারকে, একদম সুমন পান্ডা মহাশয়কে, প্রযোজক এবং এই সিনেমার একেবারে সম্ভবত অভিনেতাও, তো তাকেও জানাই সশ্রদ্ধ প্রণাম।
এ ছবির প্রযোজক।
এবং তিনিও আমাদের জয়নগরে মলয় নাটুয়া।